একটা মিডিয়ার মাধ্যমে দেখলাম নাকি ক্যান্সার হয়েছে। যদি হয় ভালো, যদি না হয় দোয়া করি আল্লাহ পাক ক্যান্সার দিয়া ওই দুলে ভাইয়ের বাড়িতে মরুক। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে আর জানা যাওয়া লাগবে না, কবর দেওয়া লাগবে না, একবারে যে জায়গায় পুরো শ্মশান ঘাটে নিয়ে যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এজন্য জেনে নাও, বুঝে নাও, আমি সব মাহফিলে বলি, ববু আহিবা তুমি আইবা গো, সেই দিন আইসা ববু ক্ষমতা পাইবা না। জোরে বলেন ঠিক কিনা? ববু আহিবা তুমি আইবা গো, সেই দিন আইসা ববু সিয়ার পাইবা না। খোঁজ নাই ববু কাদের কাকার, অবস্থা ভালো না দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে ও আসে না। জোরে বলেন ঠিক কিনা? নেতা করবে সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেফতারি পরওয়ানা। ববু আহিবা তুমি আইবা গো, সেই দিন আইসা ববু ক্ষমতা পাইবা না। জোরে বলেন কথা ঠিক কিনা? আসবা, ক্ষমতার চেয়ার আর তোমার ভাগ্যে নাই। আমরা চাই আগামীতে যায় আসুক, পুরুষ মানুষ আসুক, অতীত থেকে শিক্ষা নিক। এইবার তো দেশ ছাড়ানোর, দেশ থেকে পালানোর সময় হয়েছে। আগামীতে যারা জুলুমকারী হবে, দেশ ছাড়ারও তাদের কোনো সুযোগ থাকবে না। যারা বলেন কথা ঠিক কিনা? তোমার ফাঁকা একটা মরুভূমির সামনে দাঁড়ায়, সৌদি আরবের ভিতরে মরুভূমি, শত শত মাইল মরুভূমি আর মরুভূমি, একটা বিশাল একটা মরুভূমির সামনে দাঁড়ায় হযরত ওমর ছোট বাচ্চার মতন চোখের পানি ছেড়ে দিয়ে ফোঁপায় ফোঁপায় কান্না করেন। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বললেন, কি ব্যাপার, আপনি অর্ধ পৃথিবীর খলিফা, এই ফাঁকা একটা মরুভূমির সামনে দাঁড়ায় ছোট বাচ্চার মতন ফোঁফায়া ফোঁফায়া আপনি কেন কাঁদেন? এমন সময় হযরত ওমর ডাক দিয়ে বললেন, তোমরা যে মরুভূমি দেখতেছো, এই ফাঁকা মরুভূমির সামনে দাঁড়ায়া আমার ছোট্টবেলার একটা স্মৃতি মনে পড়েছে। এই স্মৃতিটা মনে পড়ার কারণে আমি এই ফাঁকা মরুভূমির সামনে দাঁড়ায়া কাঁদি। সাহাবায়ে কেরাম বললেন, আমিরুল মুমিনিন, কোন স্মৃতিটা মনে পড়ার কারণে আপনি কান্দেন? হযরত ওমর ডাক দিয়ে বললেন, আমি যখন বালক ছিলাম ওই সময় আমার বাবা আমাকে সকালবেলায় পঞ্চাশটা উট দুম্বা দেয়া বলতো, ওমর, এই যে পঞ্চাশটা উট দুম্বা দিলাম, এই পঞ্চাশটা উট দুম্বা নিয়ে যাও, মরুভূমির মধ্যে নিয়ে যাও, সন্ধ্যাবেলায় আবার ফেরত নিয়ে আসবা বাড়িতে। আমার বাবার কাছ থেকে আমি পঞ্চাশটা উট দুম্বা নিয়ে মরুভূমির মধ্যে আমি যাইতাম, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উট দুম্বাগুলোতে এই জায়গার মধ্যে খাওয়াইতাম। সন্ধ্যাবেলায় যখন উট দুম্বাগুলো নিয়ে আমি যখন বাড়িতে যাইতাম, আমার বাবা গণনা করে দেখতো, সকালবেলায় পঞ্চাশটা উট দুম্বা দিলাম, সন্ধ্যাবেলায় চল্লিশটা আসছে, আর দশটা আসে নাই। আচ্ছা বলেন তো, যদি দশটা উট দুম্বা হেরে যায় মানুষ খোঁজাখুঁজি করবে না? আপনাদের গ্রামের খবর আমি জানি না, আমাদের গ্রামে যদি কারো একটা মুরগি হেরায়, একশো টাকা একটা মুরগির দাম। এ মুরগি যদি কারো হারায় যায়, দেখবেন এই সারা রাত খালি মানুষের ঘরায় ঘরায় খোঁজ নেয় যে আমার একটা মুরগি হেরে গেছে। আপনার ঘরা থেকে উঠছে, রাতের বেলা গাছে গাছে লাইট মেরে মেরে দেখে, দেখি তো আমার মুরগি কোনো গাছের মধ্যে আছে কিনা। এরকম করে না আপনাদের এলাকার মানুষ? তাহলে একটা মুরগির দাম একশো থেকে দেড়শো টাকা। একটা মুরগি যদি ঘোড়ার মধ্যে না উঠে তাহলে কমপক্ষে রাত নয়টা পর্যন্ত আগে খুঁজে তারপরে বাড়িতে এসে ঘুমায়। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, একটা মুরগির এত দাম বুঝলেন, আপনার ছেলে যে রাত বারোটা পর্যন্ত বাড়িতে আসে না, কোন জায়গায় কি করে? এইরকম অনেক বাবা মা আছে মুরগির খোঁজ নেয় কিন্তু নিজের সন্তান কোথায় আছে কি করতেছে এই খোঁজ নেয় না। এরকম অভিভাবক সমাজে আছে না নাই? আছে না? হাজার হাজার। এই সন্তানরাই তো এক সময় বিড়ি খাবে, এরাই তো সিগারেট খাবে, এরাই তো এরাই তো কি খাবে, বাবা খাবে, এরাই তো পরবর্তীতে আটা উটা খাওয়া শিখবে। আর বাপের গলায় ছুরি ধরে, মায়ের গলায় ছুরি ধরে টাকা নিয়ে রাত বিরাতে রাস্তার মধ্যে তারা এই ইয়াবা এবং বিভিন্ন ফাইভ স্টার হোটেলে গিয়ে গিয়ে তারা মদের বারে তারা আড্ডা দিবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এজন্য ভাইরা আমার, আজকে মুরগির দাম বুঝলাম একশো টাকার মুরগি, কিন্তু নিজের সন্তানের ভবিষ্যতের কথা আমরা কি করি না, ভাবি না। এজন্যই তো বাচ্চাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আজকে ছোট্ট কাল থেকে এমন পরিস্থিতি হয়ে গেছে আমাদের সন্তানগুলো, এখন আমরা যদি ফোন যদি না দেই, আমাদের ছোট্ট বাচ্চারা এখন ভাত খায় না। আমাদের সন্তানগুলোর কান্না বন্ধ করার জন্য এখন আমরা মোবাইল দিয়ে কান্না বন্ধ করি। জোরে বলেন কথা ঠিক কিনা? তাহলে মোবাইল দিয়ে যে বাচ্চার কান্না বন্ধ করা লাগে, মোবাইল দিয়ে যে বাচ্চার খাওয়ার লাগে, ভাত খাওয়ার লাগে, এই বাচ্চার ভবিষ্যৎ কি ভালো না খারাপ? আপনি কি যখন এই যে মুরব্বীরা আছেন, আপনি কি মোবাইল দেখে ভাত খাচ্ছেন? আপনি কি মোবাইল দেখে আপনার কান্না বন্ধ হয়েছে? এজন্য আমরা যদি আমাদের সন্তানদের মানুষ করতে চাই, তাহলে আমাদেরকে আমরা যেভাবে আসছি এইভাবে এই পদ্ধতিতে কি করতে হবে, বাচ্চাদেরকে মানুষ করা লাগবে। মোবাইল বাদ দেওয়ান, ছোটকাল থেকে মোবাইলের প্রেমে আসক্ত হয়ে বাচ্চাগুলো পড়াশোনা বাদ দিয়ে আজকে তারা বিভিন্ন রাজপথের তারা কেউ হচ্ছে টোকায়, কেউ হচ্ছে মাস্তান, কেউ হচ্ছে গাঞ্জাখোর, কেউ হচ্ছে ফেন্সিডেল খোর। জোরে বলেন কথা ঠিক কিনা? হযরত ওমর সন্ধ্যাবেলায় যখন বাড়িতে উট দুম্বাগুলো নিয়ে আসে, বাবা গণনা করে দেখে কি ব্যাপার, সকালবেলায় পঞ্চাশটা উট দুম্বা দিলাম, সন্ধ্যাবেলায় দশটা উট দুম্বা গেল কোন জায়গায়?
আমার বাবা আমার ধমক দিয়ে বলতো, আমার উদ্যম বাবুলা কোথায় রেখে আসছো তুমি? আমার বাবাকে আমি কোনো হিসাব দিতে পারতাম না। আমার বাবা ওই সময় আমার ডাক দিয়ে বলতো, ওমর উটের হিসাব দিতে পারতেছ না, ভালো কথা, কিন্তু তোমার মাথার মধ্যে উটের লাদি দেখা যায়, তোমার মাথার মধ্যে উটের ছানা কেন দেখা যায়? আমি আমার বাবা বলতাম, বাবা এই মরুভূমির মধ্যে যখন উর্দুম্বাগুলো আমি খাওয়াই, মরুভূমির মধ্যে ছায়া নেওয়ার মতন কোনো জায়গা নাই, আমি একটু ছায়া নেওয়ার আশায় যখন উর্দুম্বার ছায়ায় গিয়ে বসে পড়ি, ওই সময় উট যদি লাদি দেয়, উট যদি ছানা দেয়, আমার মাথার মধ্যে পড়ে। আমি হচ্ছি সেই উমার, যে উমারের কাছে পঞ্চাশটা উটের হিসাবই মিলাইতে পারতাম না। আমি হচ্ছি সেই উমার, যে উমার আমার মাথার মধ্যে উট পায়খানা করে দিত, আমার মাথার মধ্যে উট ছানায় দিত। আমি হচ্ছি সেই উমার, যে উমারের কোনো ডিগ্রি নাই, কিন্তু আল্লাহ পাক শুধুমাত্র ঈমান আর আমল ঠিক করার কারণে আল্লাহ পাক আমাকে অর্ধ পৃথিবীর রাজত্ব আমার হাতে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক শুধুমাত্র তার শর্ত মানছিলাম দুইটা, ঈমান আর আমল। বলেন তো আজকে আমাদের ঈমান আমলের অবস্থা কি? আজকে এই গ্রামের ভিতরে একটা মাহফিল হচ্ছে, বলেন এই গ্রামের কি সব মানুষ আজকে জোহরের নামাজ পড়ছে? সব মা বোনরা কি জোহরের নামাজ পড়ছে? তাহলে আমাদের ঈমান, আমরা তো অনেক সময় দেখি অনেকের নামই ঈমান আলী, কিন্তু নামাজই পড়ে না। এরকম সমাজের মধ্যে অসংখ্য লোক আছে না, নামাজ তো পড়ে না, কিন্তু আবার অনেক সময় বড় গলায় বলে নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে। কিরে, নামাজ না পড়লে ঈমান ঠিক থাকে? আমাদের ঈমানের হালত এমন, ভোটের সময় পাঁচশো টাকা খায়া এক হাজার টাকা খায় আমাদের ঈমান বিক্রি করে দিই। জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদের সমাজে যেমন গরু ছাগলের হাট লাগে, গরু বিক্রি হয়, ছাগল বিক্রি হয়, হাঁস বিক্রি হয়, পাঁচ বছর পর পর অনেক মুসলমানের ঈমান কি হয়? বিক্রি হয়। বিক্রি হয়েই তো খারাপ মানুষগুলোকে আমরা জায়গায় নিয়ে যাই, আর ভালো মানুষগুলো খারাপ মানুষের অত্যাচারে এরা বাড়িতে থাকতে পারে না, বউ ছেলের কাছে সময় দিতে পারে না। জোরে বলেন কথা ঠিক কিনা? আপনাদের মাদ্রাসারই সুপার সাহেব এক মাহফিলে কিছুদিন আগে দেখা হলো, কয় কতদিন যে এলাকা ছেড়ে থাকা লাগছে, কখনো জঙ্গল, কখনো চলন বিল, কখন কোন জায়গায় থাকা লাগতো। এজন্য আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, রাজি আছেন তো ইনশাল্লাহ সবাই? আমরা চাই আগামীতে যারাই ক্ষমতায় আসুক কোরআন দিয়ে দেশ চালাক। আর সর্বশেষ আমরা যেটা চাবো, আগামীর প্রধানমন্ত্রী যে হোক, মহিলা মানুষ না হোক, পুরুষ মানুষ হোক, কি বলেন আপনারা? কারণ মহিলা মানুষের জেদ বেশি, দেখেন না?
এত জেদ, মহিলা মানুষ যখন খেপে যায় হাড়ি পাতিল আছড়ে ভাঙ্গে মারে, জোরে বলেন কথা ঠিক কিনা? এজন্য মহিলা মানুষ চাই না, মহিলা মানুষের জেদ বেশি, যেই দলেরই ক্ষমতায় আসুক, পুরুষ মানুষ নেতা হোক। কি বলেন আপনারা? পুরুষ মানুষ নেতা চাই, মহিলা মানুষ চাই না। আমাদের বাংলাদেশের যিনি এতদিন পর্যন্ত ষোলো সতেরোটা বছর এত অত্যাচার করলো, এত নিপীড়ন চালাইলো, যে শেরপুরের মাটিতে মানুষকে কোরআনের কথা শুনতে দিল না, এই নেত্রী পালায় গেছে। আপনারা তো সবাই জানেন পাঁচই আগস্টে। আবার শুনতেছি এর কিছু এই ফ্যাসিস্টের কিছু নেতা কর্মীরা মাথা চাড়া দিচ্ছে, জোরে বলেন কথা ঠিক কিনা? বিভিন্ন সময় ফোন আলাপ ফাঁস হচ্ছে, নেত্রী বলতেছে আমি তোমাদের পাশেই আছি, শর্ট করে কিন্তু ঢুকে যেতে পারি, বলছে না? আপনারা কি নেত্রীকে নিয়ে এসে আবার ক্ষমতার চেয়ার বসাবেন চান আপনারা ক্ষমতার চেয়ারে? হ্যাঁ, সম্মানিত ভাইরা আমার, এই জন্য বললাম পাঁচশো টাকার কাছে ভোট বিক্রি করা যাবে না। ভালো মানুষকে ভালো জায়গায় নিয়ে আসতে হবে। এই জন্য আল্লাহ বলেন, তোমরা যখন দুনিয়ার মধ্য থেকে যখন কবরের বাড়িতে আসবা, বেশি নয় মাত্র দুইটা জিনিস নিয়ে কবরে যদি আসতে পারো, এক নাম্বার ঈমান, দুই নাম্বার আমল। মুসলমানদের ঈমানটা কেমন হওয়া দরকার? যে কোনো কিছুর বিনিময়ে মুসলমান ঈমান দিবে না, মুসলমান জীবন দিবে, মুসলমান সম্পদ দিবে, মুসলমানের সব চলে যেতে পারে, কিন্তু ঈমান ছাড়তে পারে না। জোরে বলেন ঠিক কিনা? কোরআনের পাখি জীবনের তেরোটা বছর জেলখানার মধ্যে কেটে দিলেন, কিন্তু তেরোটা বছরও কোনোদিন জালিমের সঙ্গে আপোষ করে নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? এজন্য মুসলমানের সব যাবে। আল্লাহ নবীর একজন সাহাবীর ইতিহাস শোনে তাহলে বুঝবেন। আল্লাহ নবীর একজন সাহাবীর নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাফা। আব্দুল্লাহ ইবনে হুজাফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পাঠানো হলো। রোম সম্রাটের বাদশা শুনেছে মুসলমানদের ঈমানটা নাকি খুবই মজবুত, মুসলমানের ঈমানটা নাকি কোনো কিছুর বিনিময়ে কেনা যায় না, তবে আমি মুসলমানের ঈমানটা কিনতে চাই। রোম সম্রাটের বাদশা তার দেশের সেনা প্রধানকে ডাক দিয়ে বলল, সেনা প্রধান শুনে নাও, মুসলমানের যারা আমার দেশে আমার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যারা আসবে, তোমরা তাদেরকে যুদ্ধের মধ্যে জয় হোক আর পরাজয় হোক, এটা আমার জানার দরকার নাই, আমার কিছু জীবিত মুসলমান দরকার। আমি যাদেরকে আমি যাদেরকে ইমানটা পরীক্ষা করব এমন কিছু জীবিত মুসলমান লাগবে। এবার সেনা প্রধান এই রোম সম্রাটের বাদশার নির্দেশ পাওয়ার পর মুসলমানদের একদল বাহিনীকে তারা গ্রেফতার করে রাজধানীর মধ্যে পাঠায় দিল। বাদশার কাছে সংবাদ দেওয়া হলো, বাদশা নামদার, মুসলমানের একটা দলকে আমরা ধরে নিয়ে আমরা রাজধানীতে পাঠিয়ে দিয়েছি, আপনি যদি অনুমতি দেন আপনার রাজ দরবারে উপস্থিত করব। বাদশা বলল, ঠিক আছে, আগামীকাল সকালবেলায় আমার রাজ দরবারে মুসলমানদেরকে নিয়ে আসবা। এবার মুসলমানদেরকে বাদশার সামনে সকালবেলায় নিয়ে যাওয়া হলো। রোম সম্রাটের বাদশা ডাক দেয়া বলল, মুসলমান, তোমাদের মধ্যে নেতাকে, তোমাদের মধ্যে সর্দারকে, কারণ এইটা সবাই জানে নেতাক যদি হাত করা যায় তাহলে সাধারণ কর্মীকেও হাত করা যায়। জোরে বলেন ঠিক কিনা? নেতা যদি ঘুরে যায় তাহলে সাধারণ কর্মীও কি হয়, ঘুরে যায় না? এই জন্য নেতাকে বলল, তোমাদের মধ্যে নেতাকে। এমন সময় দাঁড়ায় গেল একজন যুবক, দাঁড়ায় গেল। রোম সম্রাটের বাদশা ডাক দা বলল, যুবক তোমার নাম কি? যুবক বলল, আমার নাম হলো আব্দুল্লাহ ইবনে হুজাফা। সবাই মনে করেছে রোম সম্রাটের সবাই রাজ দরবারের মধ্যে সবাই যারা আছে সবাই মনে মনে ভাবতেছে এই মুহূর্তে মনে হয় রোম সম্রাটের বাদশার নির্দেশ দিবে এদেরকে দেহ থেকে কল্লাটা পৃথক করে দাও, নতুবা শূলিতে চড়াও, আমার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসছে, কত বড় সাহস। কিন্তু রোম সম্রাটের বাদশা এমন কোন নির্দেশ দিলেন না। রোম সম্রাটের বাদশা বলল, আব্দুল্লাহ তুমি মাঝখানে না থেকে আসো, আমার পাশে একটু তুমি আসো, আমার পাশের চেয়ারে তুমি একটু বসে পড়ো। এবার আব্দুল্লাহ ইবনে হুজাফা রোম সম্রাটের কাছে আসলেন, পাশে বসলেন। রোম সম্রাটের বাদশা ডাক দা বলল, আব্দুল্লাহ তোমার চেহারা এত সুন্দর, আমি তোমার দেখার পর তোমার প্রতি আমার অটোমেটিক একটা তোমার প্রতি একটা ভালোবাসা জন্ম নিয়েছে। আমি চাই আমার মাঝে আর তোমার মাঝের এই ভালোবাসাটা, এই মহাব্বতটা আরো গভীর হোক, আরো গাঢ় হোক। কিন্তু একটা সমস্যা হলো, তুমি হচ্ছ মুসলমান আর আমি হচ্ছি খ্রিস্টান। মুসলমান আর খ্রিস্টান কোনোদিন বন্ধু হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান আর খ্রিস্টানকে বন্ধু হতে পারে? এটা তো আমাদের আফসোস। কেড়ে পালাইলো পালাইলো অন্য দেশে যা, অন্য মুসলমানের কাছে গেলে তা মনে বুঝতে যেত। আমাদের আফসোস এইটা, আমাদের মুসলমান অনেকেই মানে মুসলমানই ঘরে জন্ম, কিন্তু পাঁচ বছর পর পর যখন বিশ্বকাপ খেলা হয়, আর্জেন্টিনার খেলা দেখার জন্য এই মুসলমানের বাচ্চা ফজরের নামাজে উঠতে পারে না, কিন্তু রাত তিনটের সময় খেলা হবে, তিনটে পর্যন্ত জায়গা থেকে আর্জেন্টিনার খেলা শেষ করে মোনাজাত করে তারপরে ঘুম আসে। জোরে বলেন কথা ঠিক কিনা? নবীজি বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আপনি যাকে অনুসরণ করবেন আপনার হাসন নাসরও তার সঙ্গেই হবে।
এই জন্য আমরা কি চাই আমাদের হাসর নাসর কোনো কাফেরের সাথে হোক, নায়কের সাথে হোক? আপনারা কি চান? কতজন নায়ককে অনুসরণ করে সেরা প্যান কিনা? আমি কয়েকদিন আগে এক কুচ্চিক দেখি আমার কাছে পড়তে আসছে, দেখি আর হিটুর উপরে দুটা সেরা। তে করলাম যে কারে টাকা দিয়ে তুই এই সেরা প্যান কিনছু কে? তে বলতেছে হুজুর সেরা প্যান না হুজুর, এটা এখন মডেল হুজুর, এগুলো এখন সাকিব খান আমিন খান এগুলো পরে হুজুর। বাপরে, মডেল এখন সেরা প্যান, সেরা প্যান পিনতে মডেল দেখায়, এরকম লোক আছে না নাই? আর নবীর সুন্নত টুপি মাথায় দিতে লজ্জা করে। এজন্য শোনা নেন, নবীর সুন্নত মানতে আপনার লজ্জা করে, আর কাফের মুশরিককে অনুসরণ করতে আপনার যদি গর্ববোধ হয়, বুঝবেন আপনার বিবেকে কুত্তা পেশাব করে দিছে। জোরে বলেন কথা ঠিক কিনা? রোম সম্রাটের বাদশা বলল, আমার পাশে এসে বসে পড়ো। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বলল, আব্দুল্লাহ তুমি তো জেলখানার মধ্যে বন্দী হয়েছ, আমি যদি তোমাকে ছেড়ে না দেই তুমি তো মুক্ত হতে পারবা না। আব্দুল্লাহ, আমি চাই তোমার মাঝে আর আমার মাঝের যে গ্যাপ আছে, তুমি মুসলমান আর আমি খ্রিস্টানে, আমি চাই মাঝখানের এই ব্যবধানটা উঠে যাক। তোমার মুসলমানের ধর্ম বাদ দিয়া, তোমার মুসলমানের ধর্ম বাদ দিয়া আমার খ্রিস্টান ধর্ম তুমি যদি মানতে পারো, তোমার জন্য একটা নয় দুইটা নয়, তোমার জন্য বড় বড় তিনটা পুরস্কার রয়েছে। জোরে বলেন কয়টা? তিনটা বড় বড় পুরস্কার। এক নাম্বার পুরস্কার হলো তোমাকে জেলখানা থেকে জীবন মুক্ত করে দেব, এক নাম্বার পুরস্কার। দুই নাম্বার পুরস্কার হলো আমার রোম সম্রাটের অর্ধেক মালিকানা তোমার হাতে আমি লিখে দেব। তিন নাম্বার পুরস্কার হলো আমার সুন্দরী, আমার বাড়িতে একটা যুবতী সুন্দরী রমণী একটা মেয়ে আছে, তুমি মুসলমানের ধর্ম ত্যাগ করার কারণে তোমার আর মুসলমানদের কাছে যাওয়াটা নিরাপদ হবে না, এই কারণে আমার যুবতী সুন্দরী মেয়ে দিয়া তোমাক বিয়ে দিয়ে জামাই বানায় রাখতে চাই। বলেন তো, যে তিনটা প্রস্তাব দিল, প্রস্তাব ভালো না খারাপ? প্রস্তাব তো ভালো, কারণ জামাই একটা বাদশার জামাই হওয়া, একটা দেশের অর্ধেক মালিকানা পাওয়া, অর্ধেক মালিকানা কেন? আমাদের এতদিন পনেরো বছরের রিপোর্ট হলো, যদি কোনো মতো খালি একটা ছবি খালি এমপির সাথে কানি কোনাসে যেতে তুলবার পারে, এই যে একটা এমপির সাথে ছবি থাকলো, এই ছবি থাকার কারণে এই যদি কোনো হোটেলে গিয়ে চা খায় বিল দেয় না, বিল চালে কয় আমাকে চিনিস আমি কোন দলের লোক, জোরে বলেন ঠিক কিনা? এই ভ্যানের চললে ভাড়া দেয় না, ভাড়া চালে কয় আমি কার লোক জানিস না, ভাড়া চাস মাসে মাসে আমার কাছে চান্দা দিয়ে তারপরে রোডে গাড়ি বার করব, তাছাড়া রোডে গাড়ি বার করা বন্ধ করে দিব। এরকম নেতা ছিল কি ছিল না? আর আছে? এগুলো এখন মাইক দিয়েও ডাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। জোরে বলেন কথা ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে হুযাফাকে যেই মাত্র প্রস্তাব দিল, আমি আর আপনি হলে কি বলতাম, ভালোই তো প্রস্তাব মানে নি না হয়। আব্দুল্লাহ ইবনে হুযাফা বলল, ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে গেল। রাগে ক্ষোভে শরীর থেকে ঘামগুলো সুপ সুপ করে পড়ে যাচ্ছে, চোখ দুইটা রক্তের মতো লাল হয়ে গেছে। চেয়ার থেকে দাঁড়িয়ে উঠে ডাক দা বলল, ইয়া কালবার রোম, হে রোমের কুকুর, আল্লাহু আকবার বলেন, হে রোমের কুকুর, তুই কি মনে করেছিস আমার এই দুনিয়া দিয়ে আমার ইমানকে তুই কিনে নিবি? এটা তুই মনে করেছিস? মনে রাখ, তোর রোম সাম্রাজ্যের অর্ধেক মালিকানা কেন, সারা পৃথিবীটাও যদি আমার নামে লিখে দেওয়া হয়, আমি আব্দুল্লাহ ইবনে হুজাফা এক সেকেন্ডের জন্য আমি ইমান হারা হব না। আল্লাহু আকবার জোরে বলেন। পাঁচশো টাকার কাছে ইমান বিক্রি। সাহাবাই কেরাম অর্ধেক দেশের মালিকানা পেয়েও ইমান হারা হয় না। এজন্য ভাইরা আমার, আমার সময় খুবই অল্প সময় শেষ হয়ে গেছে, ইতিহাসটা আরেকটু লম্বা, আমি আপনাদেরকে সম্পূর্ণ হয়তো শোনাতে পারবো না, আমার হুজুরও বসে আছেন পাশে। এজন্য আপনারা সকলেই যারা বাহিরে আছেন মেহেরবানি করে আপনাদের কাছে আমি একটা আহ্বান করে আমি আলোচনা শেষ করব। যারা বাহিরে আছেন মেহেরবানি করে এই জান্নাতি সামিয়ানার নিচে চলে আসেন, জান্নাতের বাগানে চলে আসেন। আজকের মাহফিলের প্রধান বক্তা অল্প কিছু সময়ের মধ্যেই আড়াইটায় দুইটা তিরিশ মিনিটে হুজুর ইনশাল্লাহ আপনাদের সামনে, এর আগেই আসবেন। এজন্য যারা আছেন মেহেরবানি করে ভিতরে আসেন। আমি এই বলে আমার আলোচনা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।